সুস্থতা কামনা করে দোয়া মাহফিল করেছে স্পেন বিএনপি। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 11 জানুয়ারি বুধবার রাত 10টায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও তার স্ত্রী সাবেক কেন্দ্রীয় মহিলা দলের সেক্রেটারি শিরিন সুলতানার সুস্থতা কামনা করে স্পেন বিএনপি দোয়া মাহফিলের আয়োজন করে। কয়েকদিন আগে এক সড়ক দুর্ঘটনায় খায়রুল কবির খোকন সস্ত্রীক আহত হয়ে ঢাকা ইউনাইটেড হসপিটালে বর্তমানে চিকিৎসাধীন আছেন। স্পেন বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম পঙ্কির সভাপতিত্বে কোরআন থেকে তেলাওয়াত করেন যুগ্ম ধর্ম বিষয়ক সম্পাদক খিজির আহমেদ। সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রিগান ও যুগ্ম সাধারণ সম্পাদক শিপার আহমেদের যৌথ পরিচালনায় এক সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন সহসভাপতি আব্দুল গফুর মিলন, সহসভাপতি সাইফুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক সায়েদ মিয়া, ফৌজির আলী নাদিম, স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মোতালেব বাবুল, প্রচার সম্পাদক জাকির হোসেন চৌধুরী, শহীদুর রহমান, আকাশ ফাহমিদ, আবিদুর রহমান জসিম, কামাল হুসাইন, হাবিব আলী সহ আরো অনেকে। সভা শেষে খায়রুল কবির খোকন ও শিরিন সুলতানা সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। শাহজালাল মসজিদের খতিব মাওলানা আসাদুজ্জামান রাজ্জাক দোয়া ও মোনাজাত করান। সভায় বিএনপি সহ এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।